আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের আঠারো বারো দুই হাজার বিশ ইন সনে যে লিখিত পরীক্ষা হয়েছিল দুইটি পদে, একটি হয়েছিল অফিস সহায়ক পদে আর একটি হয়েছিল ক্যাশ সরকার পদে। আজ এক প্রথমে আমি অফিস সহায়ক পদে যে প্রশ্ন হয়ে এসেছিল লিখিত পরীক্ষা, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছি, আর একটা ভিডিও করছি, অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন। তারপরে যে ক্যাশ সরকার পদে যে লিখিত পরীক্ষা হয়েছিল সেই লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর সেখানে অবশ্যই অবশ্যই আপনারা আমার প্রশ্নটার সাথে বা উত্তরের সাথে প্রশ্ন দেখে যদি যারা পরীক্ষা দিয়েছেন একটু মিলিয়ে নেবেন, আর যারা পরীক্ষা দেন অবশ্যই তারা অবশ্যই এখান থেকে কিছুটা হলেও শিখতে পারবেন। সেজন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী যে কোনো পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের এটা পদের নাম ছিল ক্যাশ সরকার। পরীক্ষার সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে প্রথম বাংলা অংশ সমাধানটা দেখাবো। বাংলা প্রথম যে প্রশ্নটা ছিল সেটা ছিল মুজিব বর্ষ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো, অর্থাৎ সংক্ষিপ্তভাবে আপনি পাঁচ মার্কের একটা দরখাস্ত বা একটা অনুচ্ছেদ লিখতে, দরখাস্ত না সরি রচনা একটা অনুচ্ছেদ লিখবেন। এখানে আপনি আপনার মন মতন মুজিব মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনি বিস্তারিত কিছুক্ষণ কিছুটুকু পর আপনার এক কি বলে আধা পৃষ্ঠা বা পনেরো বিশ লাইন লিখলেই হবে, বা আরো কম লিখলেও হবে। তারপরে দুই নংয়ে ছিল, আমি এখানে কিছুটা লিখে আপনাদেরকে দেখে দিচ্ছি, বা আপনি আপনার দেখলেও আপনার আপনার মন চাইলে আপনারা পড়ে নিতে পারবেন। আমি কতটুকু বিস্তারিত কতটুকু লিখে দিলাম। তারপরে দুই নম্বরে ছিল, দুই নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা ছিল বাগধারা অর্থসহ একটি করে বাক্য রচনা করো। একটি করে বাক্য রচনা করতে বলছে অর্থসহ। এখানে বাগধারা ছিল, প্রথমে বাগধারাটা ছিল যে শরতের শিশির, এখানে অর্থ হবে ক্ষণস্থায়ী বা সুষমের বন্ধু। এখানে আমি উদাহরণস্বরূপ একটা বোঝানোর জন্য লিখে দিচ্ছি যে টাকা পয়সা থাকলে শরতের শিশিরের অভাব হয় না। আপনি আপনাদের মন মতন এই লেখাটা লিখবেন, বাক্য তৈরি করবেন, কিন্তু শরতের শিশিরের কথাটা থাকতে হবে। খ নম্বরে ছিল অকুল পাথার, সীমাহীন বিপদ বা মহাসংকট, চাকরি হারিয়ে সুমন অকুল পাথারে পড়েছে। তারপর গ নম্বরে ছিল আদায় কাঁচকলায়, আদায় কাঁচকলায় তিক্ত সম্পর্ক বা শত্রুতা, সাপে ও বেজিতে আদায় কাঁচকলা সম্পর্ক। তারপরটা ছিল আট কপালে হতভাগ্য, সুমনের মতো আট কপালে আমি আর দেখিনি। ও নম্বর ছিল ঘুঘু চড়ানো, সর্বনাশ করা, মামলা তার জমিতে ঘুঘু চড়ানোর মতো করে দিয়েছে, মামলা তার জমিতে ঘুঘু চড়ানোর মতো করে দিয়েছে।
তিন নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছিল যে বাক্য সংকোচন করুন, বাক্য সংকোচন করুন। এখানে প্রথম প্রশ্ন ছিল যে নারীর স্বামী বিদেশ থাকে, প্রসিত বর্তুকা, প্রসিত বর্তিকা। খ নম্বরে ছিল যে অন্যের কথা অন্যের লেখা নিজের নামে চালায়, কুম্বি কুম্বিলক। গ নম্বর ছিল। তারপরটা ছিল মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষু বা মুক্তিকামী। ও নম্বর ছিল যার কিছুই নেই, নিঃস্ব, যার কিছুই নেই, নিঃস্ব। চার নম্বর যে প্রশ্নটা ছিল যেটা এসেছিল সেটা ছিল সন্ধি বিচ্ছেদ করুন। চার নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। এখানে ক নম্বর ছিল গবাক্ষ, গোযোগ অক্ষ, গবাক্ষ। মনীষা, মনসযোগ দীর্ঘ মধ্যাহ্নসা, মনীষা। ঘ নম্বর ছিল নিজন্ত, নিজ যোগ অন্ত, নিজন্ত। আর শিরচ্ছেদ, শিরংযোগ ছেদ, শিরচ্ছেদ। সংযোজন, সংযোজন, সংযোগ যোজন, সংযোজন। পাঁচ নম্বর যে প্রশ্নটা এসেছিল সেটা ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। পাঁচ নম্বর ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। এখানে এক নম্বর ছিল যে বিষাদ সিন্ধু, এখানে রূপক কর্মধারয় সমাস, বিষাদ রূপ, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। খ নম্বরে ছিল হাতে খড়ি,
কই
ব্যানার বানাইতে গেছে,
আমাদের টাকা দেওয়া লাগে মিজান দোকানে দোকানে আছে।
হাতে খড়ি বহুব্রীহি সমাস। হাতে খড়ি দেওয়া দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি। অলৌকিক তৎপুরুষ সমাস, ন লৌকিক অলৌকিক। তারপর ছিল হাসি মুখ, মধ্যপদলবী কর্মধারয় সমাস, হাসি মুখ, হাসি মাখা মুখ, হাসি মুখ। বহুব্রীহি, এটা বহুব্রীহি সমাস, বহু অনেক, অনেক বা বহু লিখলে হবে, বহু বিড়ি দান আছে যার, অর্থাৎ অনেক দান আছে যার বা বহু বিড়ি আছে যার। ছয় নম্বরে ছিল নিম্নরেখ শব্দগুলোর কারক ও বিভক্তি নির্ণয় করুন। এখানে ক নম্বর ছিল খুব এক ঘুম ঘুমিয়েছি, খুব এক ঘুম ঘুমিয়েছি। এখানে ঘুম কোন কারকে কোন বিভক্তি সেটা লিখতে বলছে, কর্মকারকে শূন্য বিভক্তি। খ নম্বর ছিল পাগলে কি না বলে, পাগলে কি না বলে, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। তারপরে ছিল আমি কি ডরাই সখী ভিখারি রাখবো, ভিখারি রাখবে, এখানে অপাদান কারকে সপ্তমী বিভক্তি, রাখবে, রাখবে কোন কারক, অপাদান কারকের সপ্তমী বিভক্তি। তারপরটা ছিল সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, অধিকরণ কারণে সপ্তমী বিভক্তি। ও নাম্বারটা ছিল তারপরে ছিল ইংরেজি অংশের সমাধান। এখানে ইংরেজি ছিল সাত নঙ্গে ছিল যে write a paragraph on a winter morning in Bangladesh, শীতের সকাল মর্নিং বাংলাদেশ, অর্থাৎ শীতের সকাল সম্পর্কে বাংলাদেশের একটি প্যারাগ্রাফ লিখতে বলছি। আমি এখানে কতটুকু লিখি আপনাদেরকে দেখানোর জন্য বুঝাইছি, আপনারা আপনাদের মন মতন যতটুকু সম্ভব ততটুকু লিখবেন। এখানে আমি আপনাকে দেখানোর জন্য কিছু লাইন লিখলাম। তারপরে আট নঙ্গে ছিল make sentence of the following idioms and phrase. এখানে ক নম্বর ছিল ব্যাগ অ্যান্ড বাগার্স, এখানে তল্লি তল্লি তল্লাপ, তল্পি তল্পা গুটিয়ে। Suman left the place bag and baggage. খ নম্বর ছিল চিল্ড প্লেস, নিতান্ত সহজবোধ্য, অতি সহজে কাজ, অতি সহজ কাজ। This math is child play to Suman. ঘ নম্বর ছিল ডেড ল্যাঙ্গুয়েজ, মৃত ভাষা, যে ভাষা এখন আর কথ্য নয়, কথা বলে না। Sanskrit is now a dead language. ঘ নম্বর ছিল গিফট অফ the gab, বাককটুতা, বাককটুতা an advocate should have the gift of the gab. O নম্বর ছিল কিপ পেস উইথ, সঙ্গে তাল মিলিয়ে চলা। Suman keep pace will with all for his betterment. নয় নম্বর ছিল fill up the following sentence with appropriate preposition. এখানে ক নম্বরে দিল যে প্রিপোজিশন দিয়ে ব্যবহার করার জন্য বলেছিল we are gate, এখানে উত্তর হবে নো প্রিপোজিশন। বি নম্বর ছিল do not quarrel about, এখানে উত্তর হবে অ্যাবাউট। তারপরটা ছিল ওয়াটার is change, এখানে উত্তর হবে ইনটু, উত্তর হবে চেঞ্জ ইনটু। তারপর ছিল we were horrified, horrified by, horrified by, উত্তর হবে বাই। তারপর he has no ambition for, ambition for, উত্তর হবে ফর। তারপর দশ নম্বর ছিল যে make the correct sentence of the following, এখানে সঠিক এখানে একটু এলোমেলো দেওয়া ছিল, আপনি সঠিক শব্দটা লিখবেন বা সঠিক বর্ণ শব্দটা লিখতে হবে। The rice is not always happy, এখানে সঠিক উত্তর হবে the rice are not always happy. B number ছিল the headmaster and the secretary of our school was present, এখানে উত্তর হবে the headmaster and secretary of our school was present. C number ছিল you as well as I was present, এর সঠিক উত্তর হবে you and I were present. তারপরে ছিল fifty miles are a long distance, উত্তর হবে fifty miles is a long distance. তারপরে যে প্রশ্ন ছিল সেটা ছিল the man stole my bag who was tall, তাহলে উত্তর হবে the man who stole my bag was tall.
তারপরে যে এগারো নঙ্গে যে প্রশ্নটা ছিল যেটা এসেছিল সেটা হলো write the plural form of the following words. এখানে অ্যাডেন্ডাম, এখানে প্লুরালস হবে addenda, addenda, dear dear, syllabus syllabi, B I হবে বিইউএস এর জায়গায়, তাহলে হোপ হবে হোপস, তারপরে হাইপোথিস হাইপোথিস তো হাইপোথিসিস এস ই এস হবে লাস্টে। বারো নম্বর যে প্রশ্নটা এসেছিল ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, অর্থাৎ এখানে যে আপনার যে ইংলিশে যে লেখাটা লিখে দিছে এটাকে বাংলা করার জন্য বলছে। এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আপনারা চেষ্টা করবেন, আমি এটার অ্যান্সার দিলাম না, অবশ্যই এটা আপনারা ট্রাই করে মিলিয়ে নেবেন। তারপরে যে প্রশ্নটা ছিল সেটা ছিল গণিত অংশ সমাধান। গণিত অংশ সমাধানে তেরো নম্বর ছিল ত্রিশ মিটার দৈর্ঘ্য ও বিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝামাঝি দুই মিটার প্রস্থ দুটি রাস্তা আছে, রাস্তা দুটির ক্ষেত্রফল কত? এটার উত্তর হবে দুইশো পঁচিশ বর্গমিটার, দুইশো পঁচিশ বর্গমিটার। তার সমাধান করো, এটার প্রশ্ন ছিল যে x plus one by x plus one by one plus x plus four by one সমান সমান ওয়ান, এখানে x plus two by one plus x plus three by one, এটার উত্তর হবে টু বাই ফাইভ, উত্তর হবে টু বাই ফাইভ। তারপরে প্রশ্ন ছিল একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত? ছিয়ানব্বই মিটার, উত্তর হবে ছিয়ানব্বই মিটার। ষোলো নম্বর ছিল এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখুন। মৌলিক সংখ্যাগুলো এক থেকে দশ পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ সাত। সতেরো নম্বর যে প্রশ্ন দিল সেটা ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেন। এখানে লেখা আছে যে এক ইঞ্চি সমান কত? এক ইঞ্চি সমান সমান টু ইন্টু চুয়ান্ন সেন্টিমিটার, অর্থাৎ দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তারপর ছিল ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ষাট ডিগ্রি করে। তারপরটা ছিল যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল সমান্তরাল তাকে কি বলে? সামান্তরিক, তাকে বলে সামান্তরিক। তারপরে যে প্রশ্ন সাধারণ জ্ঞান অংশের প্রশ্নের সমাধান হলো যে আঠারো নম্বর প্রশ্ন ছিল উত্তর দাও, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সেখানে প্রথমটা প্রশ্ন ছিল যে ক নম্বর বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম সংবিধান অনুযায়ী লিখুন। এখানে রাষ্ট্রপতির সংবিধান অনুযায়ী হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছিল আমাদের প্রথম বাংলাদেশের। দুই নম্বর ছিল সংবিধানের কত অনুচ্ছেদে অনুযায়ী কত অনুচ্ছেদ অনুযায়ী সরকারি কর্ম কমিশন গঠন করা হয়েছে? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী। তারপর ছিল পানিপথের প্রথম যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়? এটা হলো ইব্রাহিম আর হয়েছিল বাবরের মধ্যে। লোহি সাম্রাজ্য ইব্রাহিম লোদি এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মধ্যে সংঘটিত হয় পানিপথের প্রথম যুদ্ধ।
তারপর ছিল যুক্তরাজ্যের প্রথম কোভিড নাইন্টিন এর টিকা গ্রহণকারীর নাম লিখুন। Margaret Cannon, Margaret Cannon. ও নম্বর ছিল বঙ্গবন্ধু কবে স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। স্বদেশ প্রত্যাবর্তন করেন দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। সঞ্চয়িতা কাব্যগ্রন্থের লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা কাব্যগ্রন্থের লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ছিল বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। বাংলাদেশে আমাদের আমাদের জাতীয় পতাকার যে রূপকার কামরুল হাসান। তারপর যে প্রশ্ন ছিল যে কবি কায়কোবাদের আসল নাম কি? কায়কোবাদের আসল নাম ছিল কাজেম আল ক্রোয়াশি। কাজী কায়কোবাদের আসল নাম ছিল কি? কাজী আল ক্রোয়াশি। তো বেগম রোকেয়ার জন্ম, মৃত্যু তারিখ ও সাল সহ লিখুন। এখানে জন্মগ্রহণ করে নয় ডিসেম্বর উনিশশো আশি সালে আর মৃত্যুবরণ করে নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে, সরি নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে, মৃত্যুবরণ করেন নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে। তারপরে ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। বন্ধুরা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত উনিশশো একুশ সালে। বন্ধুরা, আপনাদের মাঝখান দিয়ে এক মিনিট সময় নিয়ে যে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করুন, কারণ যে কোনো প্রশ্নের সমাধান নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর ভুলভ্রান্তি যদি হয় অবশ্যই কমেন্ট বক্সে দিবেন, আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব, কমেন্ট বক্সে লিখে দিবেন। এখানে ভুল হতেই পারে, স্বাভাবিক, আমি অবিশ্বাসের কিছু নেই, ভুল হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তারপরটা ছিল পদ্মা সেতুর মূল নদীর উপরে দৈর্ঘ্য কত মিটার বিস্তৃত? ছয় দশমিক এক পাঁচ মিটার, অর্থাৎ ছয় দশমিক পনেরো কিলোমিটার। সমুদ্রে বাংলাদেশের অংশের আয়তন কত বর্গ কিলোমিটার? এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। তারপরটা উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের সময় বৈদ্যনাথ তলা কত নম্বর সেক্টরের আওতায় ছিল? আট নং সেক্টরের আওতায় ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কয়টি বিভাগ ও কি কি? এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা প্রশ্ন এসেছে যে কয়টি বিভাগ? দুইটি, একটা হলো একটি জননিরাপত্তা বিভাগ আর একটি সুরক্ষা বিভাগ, সুরক্ষা সেবা বিভাগ। মুজিব বর্ষ ঘোষণা করা হয়েছে কত তারিখ থেকে কত তারিখ? মুজিব বর্ষ প্রথমে ঘোষণা করা ছিল ষোলোই মার্চ পর্যন্ত, এখন আবার বাড়াইছে দুই হাজার বিশ সালে সতেরো মার্চ থেকে একুশ সালে ষোলোই ডিসেম্বর পর্যন্ত নেওয়া হয়েছে মুজিব বর্ষ। তারপর হলো প্রগতিহাসিক গল্পের লেখক এর নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। তারপর কিছু শব্দ দিয়েছিল কিছু পূর্ণরূপ লেখার জন্য। ওআইসি এর পূর্ণরূপ কি? Organisation of Islam cooperation. তারপর সার্ক এর পূর্ণরূপ কি? South Asian Association for Regional Cooperation. AIDS এর পূর্ণরূপ কি? Acquired immuno immunodeficiency syndrome. তারপর এস এ আর এস এর পূর্ণরূপ কি? Severe acute respiration respiratory syndrome. বন্ধুরা, এ পর্যন্ত ছিল প্রশ্ন এসেছিল, এই পর্যন্তই সমাপ্তি। আর যা হোক, পরবর্তী যে কোনো পরীক্ষার প্রশ্ন নিয়ে আবার ইনশাল্লাহ আশা করি আপনাদের সাথে আবার হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই যাওয়ার আগে আপনাদেরকে বলছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। আর অবশ্যই যদি এখান থেকে আপনাদের একটু উপকার আসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।